নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের সকালটা শুরু হলো ছাদে ধুলো ঝেড়ে পুরোনো দিনের মতো। যখন মায়েরা বলতেন ঘরের শুরু কিন্তু ছাদ থেকেই হয়। আরে বাবা, মাথার উপরে ছাদ বলে কথা, তাই না? ঝাঁটার শব্দে যেন মনে পড়ে গেল ছেলেবেলার সেই গ্রীষ্মের ছুটির কথা। জানেন তো বন্ধুরা, আমি যে স্কুলে পড়তাম 4 অবধি ছিল সেই স্কুল, এবং সেই স্কুলে আমার মাও দিদিমণি ছিল। যদিও আমার মা সেই দিদিমণি থাকার দরুন আমাকে অনেক কিছু পোয়াতেও হয়েছিল। মানে আমার বন্ধু বান্ধবরা বলতো আমি দিদিমণির মেয়ে, আমি নাকি অনেক সুবিধে পাই, আমাকে নাকি পড়তেই হয় না বাড়িতে, এমনি এমনি আমি নাম্বার পাই, আমার মা নাকি সব কোশ্চেন আমাকে দেখিয়ে দেয়, আমি সেই অনুযায়ী পড়ি। অনেক কিছু আমাকে ওই ছোট বয়সে শুনতে হয়েছিল, এবং যে মেয়েটি এই কথাটি বলতো তাকে আর কি বলবো। তবে আসল কথা কি জানেন তো, আমি যত বড় হয়েছি আমি বুঝেছি যে স্কুলে আমি পড়েছি বা আপনারাও যদি কোনো সময় আপনাদের সন্তানকে যে স্কুলে দেবেন সেই স্কুলে না কখনো নিজের চাকরি করতে নেই। এটা একদম সত্যি কথা। শুধু যে আমার বন্ধু বান্ধবদের কাছ থেকে এই কথাগুলো শুনতাম তা না, ইভেন আমার মানে ওই স্কুলের স্মৃতি এতটাই তিক্ত যে তার ম্যামরাও কিন্তু ওরকমই ছিল, মানে দিদিমণিরা। আমি একটা অঙ্ক না পারলে সঙ্গে সঙ্গে আমার মায়ের কাছে নালিশ, সঙ্গে সঙ্গে আমার টিফিন খাওয়াও বন্ধ থাকতো। আজকে সে সমস্ত অতীত। বলতে পারেন ক্লাস নার্সারি থেকে শুরু করে ক্লাস 4 অবধি ওই স্কুলটার নাম আমি বলছি না, সে স্কুলটি এখনো বর্তমান, তার স্মৃতি আমার কাছে অত্যন্ত তিক্ত। আমাকে যদি এখন বলাও হয় ওই স্কুলের সামনে দিয়ে একবার হেঁটে আসতে, আমি হয়তো হেঁটে যাব না, বা আমি ওই স্কুলের ছাওয়াও আর মারাতে চাই না। আপনারা হয়তো শুনলে অবাক হবেন বন্ধুরা, যখন আমি ক্লাস 4-এ পড়ি, মানে যখন আমি ক্লাস 4-এ উঠেছিলাম, সেই সময়টা আমার কাছে অত্যন্ত একটা আনন্দদায়ক ছিল। কারণ কোথাও গিয়ে আমি এটা জানতাম যে আমি এবারে মুক্ত হতে চলেছি নালিশ থেকে আর আমার দোষগুলো শোনার থেকে। কোনো দিদিমণি জানারই চেষ্টা করতো না কেন আমি সরল অঙ্কটা বুঝতে পারছি না। কোনো দিদিমণি এটা বোঝারই চেষ্টা করতো না যে কোথায় আমার অসুবিধে। আসলে তারা মনের দিক থেকে কোনোদিনও আমার দিদিমণি হয়ে উঠতে পারেনি। তাদের একটা উদ্দেশ্য ছিল, যেহেতু আমার মা ওই স্কুলে চাকরি করতো, কোনোভাবে মাকে আমার নামে নালিশ করা। এবারে অদ্ভুত, এখন আমি মনে করি, মানে আমার এখন মনে হয় যে আমার মা যে স্কুলে চাকরি করেছিল না, সেই স্কুলে আমার ভর্তি হওয়াটা একদম উচিত হয়নি। যদি সেটা না হতো তাহলে আমার ছোটবেলাটা বা এই ছোট স্কুলের যে স্মৃতিটা অনেকটা বেশি ভালো হতো। যাই হোক, আজকের দিনে যদি আমি ওই স্কুলের কোনো দিদিমণিকে দেখতে পাই চাম্পাহাটি গেলে, বিশ্বাস করুন বন্ধুরা, তাদের পা ছুঁয়ে প্রণাম করতে আমার ইচ্ছে হয় না, একদম ইচ্ছে হয় না। তারা কেউ কিচ্ছু আমাকে শেখাতে পারেনি। একটা ক্লাস 2-এ পড়া মেয়ে বা একটা ক্লাস ওয়ানে পড়া বাচ্চা মেয়ে, সে কতটুকু, সে তো আর মানে মায়ের পেট থেকে তৈরি হয়ে আসেনি। তাকে ধরে ধরে বোঝানো, একটু সময় দেওয়া, যাই হোক এগুলো কেউ করেনি।
সমস্ত কিছু কথা বলতে বলতে আমার কাছে একটা
ছবিগুলো কি সুন্দর দেখুন,
কথা,
কিন্তু
আমার ছোট
একসময় আমি ছবি এঁকেছি, ছবি এঁকেছি। কি সুন্দর দেখুন, সাবলীল ভাবে আঁকা গ্রামের ছবি, ঘর রয়েছে, গাছ রয়েছে, সবুজ ঘেঁষা একটা প্রাকৃতিক সৌন্দর্য, কত সুন্দর করে আঁকা। বিভিন্ন ছবি যেন বিভিন্ন কথা বলে যায়, মনে যেন সেই গ্রাম্য একটা গন্ধ ফুটে ওঠে, বা বলতে পারেন একটা গ্রামের গন্ধ যেন নাকেও ভেসে আসে। ছবিগুলোকে খুব ভালোভাবে রিলেট করা যায় সত্যি। আর এটা একবার দেখুন, গাছের পাতাতে মীরাবাই বসে আছে, সত্যি কি অদ্ভুত, তাই না? প্রত্যেকটা আঁকা নিয়ে যদি আমি এখন কথা বলি তাহলে একটাই বলবো, কি সুন্দর করে আমার শাশুড়ি মা যত্ন করে রেখেছেন দেখুন, মেয়ের স্মৃতি বলে কথা, তাই না? সত্যি এটা একমাত্র মেয়ের মায়েরাই আর মেয়ের বাবা মায়েরাই বুঝতে পারে যে যে মেয়েটা ছোটবেলা থেকে বা যে বাড়িতে বড় হয় তার ছোট ছোট স্মৃতিগুলো, মানে সে যেগুলো ইউজ করতো, তার হাতে লেখা কোনো চিঠি বা তার হাতে আঁকা কোনো ছবি, সেগুলো কি সুন্দর করে যত্ন করে যে রাখতে হয় এবং সেই যত্নের পেছনে যে কতখানি মায়া মমতা জড়ানো থাকে, সেটা সেই মেয়েটি ছাড়া আর কেউ বুঝতে পারে না। এই যেমন আমার শাশুড়ি মাকে দেখুন কত সুন্দর করে রেখে দিয়েছে। আর এই ছবিটা একবার দেখুন, একটা ঘরে সন্তানও রয়েছে, বাবাও শুয়ে আছে আর মাও রান্না করছে। সত্যি একটা সময় কিন্তু এরকমই ছিল বন্ধুরা। তো যাই হোক, এখন অনেক কটাই আমি পেলাম, তার মধ্যে শ্রীরামকৃষ্ণের ছবি পেলাম, বিভিন্ন ধরনের সিন সিনারি, মানে এত সুন্দর। আর বেশি ভালো লেগেছে আমার এই মীরাবাইয়ের ছবিটা, সত্যি ধ্যানমগ্ন হয়ে শ্রীকৃষ্ণের কথা ভাবছেন, কি পবিত্র এই চিত্রটি, সেজন্য আমি আরো একবার আপনাদেরকে দেখালাম। এই ছোট ছোট স্মৃতিগুলো না মায়েরা সারা জীবন রেখে দেয়। আমার ভাবতে ভীষণ অবাক লাগে যে স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে বা যে স্মৃতিগুলোকে কেন্দ্র করে আমরা বড় হই, একসময় সেগুলোকেই আমাদের ছেড়ে চলে আসতে হয় শ্বশুরবাড়ি। সব ক্ষেত্রে সব মেয়েদেরই একই কথা বন্ধুরা, আলাদা করে এখানে কিছু নেই। তো যাই হোক, এখন মেয়েকে নিতে এসেছি এবং আজকে স্কুলের কিছু মানে ভিডিও করিনি। যেটা করেছিলাম সেটা হচ্ছে মেয়েকে স্কুলে আনতে গিয়ে হঠাৎ করে চোখে পড়লো একটা বরফের শরবতের ঠেলা। কতদিন পরে সে লাল সবুজ রঙের শরবত দেখলাম। আগে যখন মায়ের স্কুলে পড়তাম, মানে যে স্কুলের কথা আমি ব্লগের শুরুতেই বলেছি, সেখান থেকে বেরিয়ে মা আমাকে একটা কুলফি কিনে দিত। আজকে সেটাই মনে পড়লো, মা আমাকে কিনে দিত আর আমি আজকে আমার মেয়েকে কিনে দিচ্ছি। সবকিছু কেমন বৃত্তা আকারে ঘুরতে থাকে, তাই না বন্ধুরা? তবে খেতে মোটেও ভালো হয়নি। এই ব্লগটা বহু পুরনো, তখন আমার মেয়েদের কিন্তু অফলাইনে ক্লাস চলছিল। এটা সেই সময়কারই দৃশ্য।
তো যাই হোক, এইভাবে করেই সময় চলছে, দিন চলছে। একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি। তবে এই জিনিসটা প্রথম দিকে আমি দোনমনা করছিলাম যে আমি কি আদৌ ভিডিও করব, তারপর দেখলাম যে না, একটুখানি করি। কারণ এই দিনটা বা এই যে স্মৃতিটা, এটা কোনোভাবেই হারিয়ে যাওয়ার মতন নয় বা আমি হারিয়ে যেতে দেব না। এ সমস্ত ভেবেই যে পুরনো ফোনটা আমি নিয়ে গেছিলাম, সেই পুরনো ফোনটা দিয়েই এটাকে ভিডিও করে রাখলাম এবং আমার ব্লগের অংশও করে নিলাম। স্কুল লাইফটা বড্ড অদ্ভুত হয় জানেন তো বন্ধুরা। স্কুল লাইফে পড়াশোনা করতে হয়তো ভালো লাগে না, কিন্তু পরবর্তীকালে কি আর বলি বলুন, মানে সব থেকে সিকিওর জীবন যদি হয় তো সেটা স্কুল লাইফটাই। কারণ এরপরে আপনি যত বড় হতে শুরু করবেন না, মানে ধরুন আপনার কলেজ লাইফ যখন শুরু হবে, তখন ধীরে ধীরে করে বাস্তব কি, সমাজ কি, সমস্ত কিছু আপনার সামনে আসতে শুরু করবে। তখন মাথাতে একটা হেডেক হবে যে আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, চাকরি করতে হবে। যাই হোক, এই সমস্ত তো সব মানুষের জীবনেই চলে, তাই না? তো এখন বাড়ি এসে দেখছি আমার ছেলে একেবারে কাজ টাজ বাড়িয়ে একেবারে কি বলবো, একটা বেশ ভয়াবহ পরিস্থিতি যাকে বলে ঘরে, সেটা হচ্ছে ওই সমস্ত গমগুলোকে ছড়িয়েছে, সব গমগুলোকে ছড়িয়ে ফেলেছে যেগুলোকে রোদে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এখন আমি স্কুল থেকে ফিরেই জামা কাপড়ও ছাড়িনি, আমি গমগুলোকে ভালোভাবে ঝাঁট দিয়ে তুলে আবার রেখে দিলাম। এই এক সমস্যা হয়েছে জানেন তো। প্রথম কথা হচ্ছে গমগুলোতে এত সিমেন্টের গুঁড়ো মেশানো ছিল যে সেগুলোকে ধুয়ে ধুয়ে শুকিয়ে তারপরে গমগুলোকে ভাঙাতে দিতে হচ্ছিল, যার ফলে অত্যন্ত অসুবিধা হচ্ছিল। আর এই সমস্ত কিছুর মাঝখানে এত বৃষ্টি হচ্ছে যে গমগুলো আর সেভাবে করে আমরা আর শুকোতেই পারিনি। আমি যখন এই দিনের ব্লগটা দিচ্ছি সেই সময় কিন্তু আমার মেয়েদের স্কুলে একটা কথাই বারবার হচ্ছে যে রাস্তাতে ইতিমধ্যে জল জমতে শুরু করে দিয়েছে এবং ইমিডিয়েটলি হয়তোবা অফলাইন ক্লাসও শুরু হতে পারে। শুধু অফলাইন ক্লাসের ব্লগগুলো আপনারা আগেই দেখে নিয়েছেন, এটা তারও আগের। ওই আর কি আমার ব্লগগুলো দিতে গিয়ে একটুখানি ওলট পালট হয়ে গেছে আর কি। তো যাই হোক, এখন এসে যেটা দেখলাম যে খাটের ওপরেও গম ছড়িয়েছে, মেঝেতে তো ছড়িয়েই ছিল। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি এই মুহূর্তে পরিষ্কার করে নিচ্ছি। এই মুহূর্তে একেবারেই দিনের শেষ বন্ধুরা। সকালবেলা ওই আঁকার খাতাগুলোকে রোদে দিয়েছিলাম, আমার শাশুড়ি মা বলেছিলেন রোদে দিতে, তার কারণ প্রতি বছরই উনি এগুলোকে রোদে দিয়ে আবার যত্ন করে রাখেন।
আজকে সেরকমই একটা দিন ছিল যেখানে এই খাতাগুলোকে আবার যত্ন করে রোদে দিয়ে উনি আবার তুলে রাখবেন আর কি। তো এখন সন্ধ্যাবেলা দিনের শেষ, আমার ব্লগও কিন্তু প্রায় গড়িয়ে এসেছে। এই সময় আমি উপরে এসেছি এবং এই পাতাগুলোকে মানে এই খাতাগুলোকে আমি গুছিয়ে রাখছি এবং গোছাতে গিয়ে দেখছি বেশ কিছু পাতা তো মানে খুলেই গেছে। তো সেই পাতাগুলোকে একের পর এক সাজিয়েও রাখছি। সত্যি সেকেলের আঁকা রং, পেন্সিলের টান আর এক একটা ছবিতে লুকিয়ে থাকা এক একটা গল্প। এক সময় যারা নিছক খেলার অংশ ছিল বা যেটা হয়তো বা নিছক খেলার অংশ ছিল, আজ তারাই স্মৃতির পাতায় সব থেকে আপন। এই ছবির খাতাগুলো তো বটেই, তাই না? এবং প্রত্যেকটা পাতায় জানেন তো বন্ধুরা, রোদের গন্ধ যেন মিশে আছে। মন থেকে বলতে ইচ্ছা করছে যে এভাবেই চিরকাল থাকো, সুস্থ থাকো। মানুষের জীবনে স্মৃতির অনেক দরকার বন্ধুরা, স্মৃতি ছাড়া বাঁচা যায় না। যারা বলে যে স্মৃতি ভুলে যেতে হয় তারা ভুল বলে। স্মৃতি সবসময় আপনার সঙ্গে চলবে। যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি কি শিখলেন আপনার অতীত থেকে, বা অতীত জীবন আপনাকে কি শিক্ষা দিল, সেটাই হচ্ছে আসল। স্মৃতিকে কখনো মুছে ফেলা যায় না, সেটা তো আপনার জীবনের অংশ, মৃত্যু অবধি আপনার সঙ্গে থাকবে। বরঞ্চ সেই স্মৃতি থেকে আপনি কি শিখলেন, জীবন আপনাকে কি শেখালো, সেটা নিয়েই কিন্তু আসল গল্প, তাই না?
नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, ओ।
এখন ব্লগ একেবারে শেষ পর্যায়ে। সন্ধ্যাবেলা একটুখানি বেরিয়েছি এবং সারাদিন ঘরে থাকার পরে বলতে পারেন যে এই যে এখন একটু সন্ধ্যাবেলা যে বেরোলাম, জানি না কেন খুব ভালো লাগছিল। হয়তো অনেকেই বলবেন যে কেন স্কুলে তো গেছি মেয়েকে আনতে। হ্যাঁ, গেছি স্কুলে মেয়েকে আনতে, কিন্তু জানি না কেন সেই দিন, অর্থাৎ যে দিনের ব্লগ আপনারা দেখছেন সেই দিন না এই ফাঁকা রাস্তা, এই লোকজন, জানি না কেন আমার ভীষণ ভালো লাগছিল। ফাঁকা মাঠটা খুব ভালো লাগছিল। এক একদিন এরকম হয় যখন এভাবে করে বেরিয়ে পড়তে খুব ইচ্ছে করে।
তো যাই হোক, এখন সন্ধে তো নেমেই গেছে, সন্ধে নেমে গিয়ে প্রায় রাতও হয়ে পড়েছে। এখন পা রাখলাম বাজারের ভিড়ে। আলো আঁধারি খেলার রাস্তা, প্রত্যেকটা দোকান যেন এক একটা গল্প বলে যাচ্ছে। শাকসবজি, মানুষের মুখ, কত রকমের কত কিছু, মানুষের জীবন ধারণ নিজের চোখে দেখা অদ্ভুত লাগে। সন্ধ্যের সময় বলুন আর রাতই বলুন, এই সময়টা হচ্ছে মানুষের ঘরে ফেরার পালা। ঠিক পাখিদের মতন হচ্ছে মানুষের জীবন, জানেন তো। পাখিরা যেমন সারা দিন বাচ্চাদের খাদ্য গ্রহণের উদ্দেশ্যে বা নিজেদের বাসার উদ্দেশ্যে উড়ে বেড়ায়, মানুষও তাই নিজেদের জীবন ধারণের জন্য উড়ে বেড়ায়। আবার যখন সন্ধে নামে তখন তারা আবার ঘরে ফেরে। এটাই কিন্তু মানুষের জীবন, এভাবেই কিন্তু আমরা চলছি। তো যাই হোক বন্ধুরা, জানি না এই ব্লগটা কেমন লাগলো, আশা করব আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আশা করব আপনাদের মন ছুঁয়ে গেছে আমার কথাগুলো। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তার কারণ অনেক সাবস্ক্রাইবাররাই আছেন যারা কিন্তু বেল আইকনটা প্রেস করেননি, তারা প্লিজ প্রেস করুন। আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য একটা ব্লগে।